আজকে আমি ঘুরতে যাব বাহিরে, ছন্দে ছন্দে কথা বলবো, থাকবেন আপনারা তাকিয়ে। তো সবার আগে দিয়ে নিলাম তালা, কারণ ঘরে লাগে না আমার বালা। তালা দেওয়া শেষ হইল, চাবিটা এখন নিমু আমার পকেটে, আর ঘুরতে যাবো আজকে রকেটে। তো রকেটে যাওয়ার আগে চাবিটা নিয়ে নিলাম মানি ব্যাগে। মানি ব্যাগে চাবি বইরে ঢুকাইলাম পকেটে। আজকে কিন্তু ঘুরতে যাবো রকেটে। হ্যান্ডেলটা করে নিলাম একটু সোজা, সামনে কি আছে যায় না তো বোঝা, তাই দিলাম একটু বাঁকাইয়ে, থাকেন আপনারা তাকাইয়ে। এখন গেট দিব পারি, চলেন আপনারা আমার সাথে তাড়াতাড়ি। গাড়ি ঢুকাইলাম বামে, গাড়ি কি আর থামে? রাস্তায় কত মানুষ, আপনারা ভিডিও দেখে আবার হারাইন না আপনাদের হুঁশ। এখন কিন্তু গাড়ি দিমু টান, আপনারা একটু হয়ে যাবেন সাবধান, কারণ গাড়ির সামনে পড়লে ব্যথা কিন্তু পাবেন নড়লে। সামনে দিয়ে আহে অটো, আমি আবার মানুষটা একটু ছোট, ক্যামেরা দেখি নড়ে। আচ্ছা দাঁড়ান, কইতাছি একটু পরে। ডাইনে বামে কত গাড়ি, আচ্ছা আমার যাইতে হইব একটু তাড়াতাড়ি। রাস্তাটা ভালোই সোজা, কিন্তু সামনে অটো আছে, আর কিছু যায় না বোঝা। ডাইনে বামে কত মানুষ, আমার আবার গাড়ি চালানোর সময় হারানো যাবে না হুঁশ। ব্যস্ত রাস্তা, ব্যস্ত শহর, সামনে আছে একটা বড় মোড়। মোড়ে মানুষ যাইতেছে ধুমাইয়ে, তাই আমি গাড়ির গিয়ারটা নিলাম একটু কমাইয়ে। যামু আমি ডাইনে, ইন্ডিকেটর দেওয়ান লাগবো, লেখা আছে কিন্তু আইনে। রাস্তায় অটো চলতেছে উড়া ধুরা, আমার করুন যাব না তাড়াহুড়া। তাড়াহুড়া করুম কেমনে, অটো আয় পরে সামনে। রাস্তায় বাজছে বৃষ্টির পানি, কপালে কি আছে সেটা কি আর আমি জানি। বৃষ্টির মধ্যে গাড়ি চালিয়ে কোনো মজা নাই। আচ্ছা ভিডিও কিন্তু দেখবেন আপনারা পুরাটাই। বামে আছে হাইওয়ে, কিন্তু আমি যাবো নিচ দিয়ে। কেউ যায় বাজারে, আবার কেউ যায় অফিসে, আমার কথা শুনবো কোন খবিসে। তাই একা একাই পেঁচাল পারি, যাইতে হইব তাড়াতাড়ি। রাস্তাটা তো সোজা, কিন্তু কি আছে সামনে চায় না তো বোঝা। গাড়ি এখন দিমু টান, আপনারা হয়ে যান সাবধান। সামনে আহে অটো, রাস্তাটা একটু ছোট। মনের সুখে গাইমু গান, গাড়ি দিমু আজকে জোরে টান। টান দিবার যাইয়া দেখি অটো আইতাছে দাইয়ে, তাই দিলাম না আর গাড়ি টান, আস্তে যামু বাঁচামু প্রাণ। কথা আছে কমু না, আমি বেশি দূরে আর যামু না।
নানান রকম মানুষ আর নানান রকম গাড়ি, তাই যাইতে পারতাছি না আমি তাড়াতাড়ি, তাই গিয়ার দিলাম কমাইয়া, গাড়িও দিলাম থামাইয়া। ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে যাবেন জানাইয়া।